আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা মাদ্রাসা বোর্ডের অধীনে এইবার দাখিল বা সমমান পরীক্ষায় অংশগ্রহণ করবে, তোমরা জানো যে তোমাদের একের পর এক রুটিন পরিবর্তন হচ্ছে। কিছুদিন আগে তোমাদের একবার রুটিন পরিবর্তন হয়েছিল এবং তোমাদের সর্বশেষ আবারও রুটিন পরিবর্তন হলো এবং এইবার তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা সহ দুই একটা পরীক্ষার ডেট একটু পরিবর্তন হয়েছে। দেখো কোনগুলো পরিবর্তন হয়েছে, কি পরিবর্তন, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষার রুটিন একটু পরিবর্তন হয়েছে। এখানে দেখো বাংলা প্রথম পত্র, বাংলা প্রথম পত্র এই পরীক্ষাটা তোমাদের একুশ তারিখ চার মাস দুই হাজার পঁচিশ, অর্থাৎ একুশ এপ্রিল। তাহলে এপ্রিলের একুশ তারিখ গিয়েছে তোমাদের হচ্ছে বাংলা প্রথম পত্র পরীক্ষা, যদিও এটা তোমাদের বিশ তারিখে ছিল, অর্থাৎ বিশ তারিখের তোমাদের পরীক্ষাটা বাংলা প্রথম পত্র যেটা বর্তমানে একুশ তারিখে গিয়েছে, তার মানে বাংলা প্রথম পত্র পরীক্ষা রুটিন পরিবর্তন হয়েছে। এরপর তোমাদের আবারও একটা রুটিন পরিবর্তন হয়েছে, সেটা হচ্ছে এই যে এখানে সব শেষ দেখো উচ্চতর গণিত, উচ্চতর গণিতটা তোমাদের সর্বশেষ নেওয়া হয়েছে পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ। উচ্চতর গণিত রুটিনটাও কিন্তু তোমাদের পরিবর্তন হয়েছে। এটা পূর্বের ডেটটি আমার এই মুহূর্তে মনে নেই, তবে এটা বর্তমানে পরিবর্তন করা হয়েছে। এর আগে তোমরা জানো যে এর আগে আরবি প্রথম পত্র রুটিনটা পরিবর্তন হয়েছিল, যেটা তোমার হচ্ছে এই যে এখানে তেরো তারিখে ছিল, অর্থাৎ দশ তারিখের পরে তেরো তারিখের পরীক্ষাটা সর্বশেষ নেওয়া হয়েছিল তোমার হচ্ছে পরের মাসের তেরো তারিখ, অর্থাৎ তোমার হচ্ছে মে মাসের তেরো তারিখ। এরপর এইবার তোমাদের পরিবর্তন হলো বাংলা প্রথম পত্র এবং উচ্চতর গণিত। তার মানে এই তোমাদের সর্বশেষ যে রুটিনটা দাঁড়াচ্ছে তা হলো, দেখো আমি একটু বলে দিচ্ছি, কোরআন মাজিদ পরীক্ষা হলো দশ তারিখ, আরবি দ্বিতীয় পত্র পরীক্ষা হলো পনেরো তারিখ, এপ্রিলের পনেরো তারিখ, এরপর গণিত পরীক্ষা হলো সতেরো তারিখ এপ্রিল, এরপরে হচ্ছে বাংলা প্রথম পত্র একুশ এপ্রিল, এরপর বাংলা দ্বিতীয় পত্র হচ্ছে বাইশ এপ্রিল, এরপর হাদিস শরীফ হচ্ছে তেইশ এপ্রিল, এরপর আকাইদ ও ফিকা হচ্ছে চব্বিশ এপ্রিল, এরপর ইংরেজি প্রথম পত্র হচ্ছে সাতাশ এপ্রিল, ইংরেজি দ্বিতীয় পত্র উনত্রিশ এপ্রিল। এরপর তোমাদের এই যে এই সাবজেক্টগুলোর মধ্যে যার যেটা আছে, পৌরনীতি, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, তারপরে মানবিক, উর্দু, ফার্সি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, তোমরা জানো এগুলো তোমাদের হচ্ছে চতুর্থ বিষয় বা ফোর সাবজেক্ট। তো যদি কারোর কৃষি শিক্ষা থাকে তাহলে তার পরীক্ষাটা হবে হচ্ছে তিরিশ চার, অর্থাৎ তিরিশে এপ্রিল। এরপরে দেখো এগুলোর মধ্যে থেকে অর্থাৎ ইসলামের ইতিহাস এবং পদার্থবিজ্ঞান, তোমরা যারা সায়েন্সের আছো তাদের জন্য পদার্থবিজ্ঞান এবং যারা মানবিক থেকে আসো তাদের জন্য ইসলামের ইতিহাস, এটা আছে হচ্ছে চার পাঁচ, অর্থাৎ মে মাসের চার তারিখে। এরপরে তোমাদের হচ্ছে কোরআন মাজিদ সরি রসায়ন এবং তাজবিদ, নসর ও নজম, অর্থাৎ সায়েন্সদের জন্য রসায়ন পরীক্ষা আছে হচ্ছে ছয় তারিখ। এরপরে হচ্ছে তাজবিদ ও হিফজুল কোরআন, এটা যদি কারোর থাকে, মানে এই সাবজেক্টগুলো যাদের যাদের আছে তারা এই ডেটে পরীক্ষা দিবে ছয় পাঁচ, অর্থাৎ মে মাসের ছয় তারিখ। এরপরে হচ্ছে তাজবি তোমার হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, তোমরা জানো এটা তোমাদের আর্টসের সাবজেক্ট, এটা হচ্ছে সাত পাঁচ দুই হাজার পঁচিশ, অর্থাৎ মে মাসের সাত তারিখে। এরপর জীববিজ্ঞান পরীক্ষা, সায়েন্সের জীববিজ্ঞান পরীক্ষা আছে হচ্ছে আট তারিখ, মে মাসের আট তারিখ। এরপর আরবি প্রথম পত্র আছে মে মাসের তেরো তারিখ। এরপর আরবি উচ্চতর গণিত পরীক্ষা আছে হচ্ছে পনেরোই মে। তো বন্ধুরা, এটা হচ্ছে তোমাদের সর্বশেষ রুটিন। এই রুটিন কিন্তু এবার কার্যকর হবে ইনশাআল্লাহ। আশা করছি এর মাঝে আর রুটিন পরিবর্তন হবার সম্ভাবনা নাই। তবে অবশ্যই যদি রুটিন পরিবর্তন হয়ে যায় সেটা অবশ্যই আমি আমার চ্যানেলে জানিয়ে দিব। তাই অবশ্যই আপডেট রুটিন এবং আপডেট যে কোনো তথ্য জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখো। ধন্যবাদ।